তোকে না ভালো লাগে না, ভালো লাগে না। তোর জন্য লোকের কথা শুনতে শুনতে আমি মরলাম। মাস্টার করে।
আমি কি করলাম?
তুই নাচতে গেছিস, নাচ পারিস না, ম্যাম আমাকে বকছে। কেন আমি এত কথা শুনবো কেন?
ফিগারই তো একটু উল্টো পাল্টা হয়েছে।
ওই একটু উল্টা পাল্টা, একটু উল্টা পাল্টা, হ্যাঁ, আর ভালো লাগে না। তোর জন্য আমি আর কত মানুষের অপমান শুনবো বল।
কি গো বৌদি, এত বকা বকা করো কে?
তা বকবো না, তোমার ভাইজি যা এক একটা করতেছে।
কি করছে?
এই তো নাচে গেছে, নাচের ফিগার ঠিক হচ্ছে না, ধেই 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 করে নাচতেছে উল্টা পাল্টা। হ্যাঁ, নাচের ম্যাম আমাকে কত উল্টা পাল্টা কথা বললো।
তুমি ওরে ধরে মারলা না?
আবার হ্যাঁ, মারবো, ম্যামকে মারবো, তোকে মারবো, আর তোর ভাস্তিটারে মারবো।
ওই তো ভাস্তিরে ধরে মারলা না।
আর সকালবেলা ওই যে পড়াতে আসা যাই টিউশনি ম্যাম, সে আবার ফোন করছে, বলতেছে বৌদি, ও বৌদি, তোমার মেয়েটারে বানাও, হ্যাঁ, মাইরে মাইরে ওকে তৈরি করো, আর ওর আগে ওর বাবাটাকে আগে তৈরি করো, ওর বাবাটাকে আগে মারো। তাহলে চিন্তা করো, ঠিকই কইছে, ঠিকই কইছে। কারণ ওকে যদি শাসন করতে যাই, ওর বাবা এসে বারণ করে যে আমার মাইয়া, আমার মাইয়ার গায়ে হাত তুলবা না। আবার ম্যামকেও বলে, ম্যাম খবরদার, হাত ভেঙে দিমু আমার মেয়ের গায়ে যদি হাত তোলো। তাহলে কে সহ্য করবে বলতো? বাবা হয়েছে, বাবা এই মেয়েটাকে যে যদি এখন থেকে শাসন না করে মাথায় তোলে, তাহলে ওর অবস্থাটা কী হবে বলতো? ভবিষ্যৎ ওর কি অন্ধকার হয়ে যাবে না? কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, শুধু খায় খায় আর ঘুমাই, আর বাপের সঙ্গে বেড়াতে যায়।
বাবার জন্যই তো হয়।
ও এখন যত দোষ নন্দ ঘোষ, এখন বাবার জন্য হয়। আসুক তোর বাবা, বলবো তোমার মেয়ে ম্যামগুলোর সামনে ওই কথাই বলে যে আমার বাবা আমার মাথায় তুলিছে, আমার মা বলে। ওই অসভ্য লোকটার জন্যই এই একটা অসভ্য মেয়ে হচ্ছে। আদর করে করে, আদর করে করে একটা বাদর তৈরি করছে।
আর তুমি কি হচ্ছ?
এই মুখে মুখে চোপা করবি না, ঠাস করে একটা চড় মেরে দেবো। হ্যাঁ, বাবার আদর আদরে বাদর হচ্ছিস, দাঁড়া এ সাহেস্তা, তোর বাবাটাকে আগে বানাইনি, আজকে আসুক না, বাজারে গেছে, বাজার থেকে আসুক, বাজারে গেছে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, কখন আসবে? রাত্রির 10টা 11টা বাজে। আজকে আমি আর শোন, পরের সপ্তাহ থেকে আমাকে নিবি না, তোর বাবাকে নিয়ে ম্যামের কাছে যাবি। আর তোর বাড়ির ম্যামটা ঠিকই বলেছে, তোর বাবাটাকেই আগে বানাতে হবে, তারপর তোকে তৈরি করতে হবে। যেমন কুকুর তেমন মুগুর। আমার আর সহ্য হয় না, আমি এক হাতের কত কিছু করবো, কত কিছু। আমিও তো একটা মানুষ, এই যে সংসারে টোটাল কাজকর্ম করে এ ঘর ও ঘর পরিষ্কার করা, হ্যাঁ, এই বাসন মাজা, কাপড় কাচা, তারপরে এইরকম বিছটি পাতা একটা মেয়ে হয়েছে আমার কপালে। বাবার আদলে দুলালি, একটু যদি গায়ে হাত দিই চিটমিট চিটমিট করে বাবার গায়ের মধ্যে, পারে তো ও উল্টে আমাকে মারে যে মেয়ের গায়ে কেন হাত দিবা, কেন হাত দিবা, খবরদার আমার মেয়ের গায়ে হাত দিবা না। আরে বাবা, তোমার মেয়ে আমার মেয়ে না, কুশিক্ষা দেবো নাকি আমার মেয়েটারে? সুশিক্ষা দিয়ে একটু বড় করবো কি মানুষ করবো কি, বাবার আদরে আদরে মেয়েটাকে একটা বাজে বানায় দিচ্ছে মেয়েটাকে। শ্বশুরবাড়ি যাবা না তখন?
হ্যাঁ, তখন যৌতুক হিসাবে তোমার বাবাকে তোমার সঙ্গে আমি পাঠাবো। তোমার শাওরি তোমার এখানে ধুয়ে তুলসী পাতা করে দিবে। দেখো,
আমি বিয়ে তো জীবনেও করবো না।
বিয়ে করবা না?
না।
ঠিক আছে, আমি রাখবো তোমাকে ঘাড়ে ঝুলাইয়ে সারা জীবন। তুমি আর তোমার বাবা থেকো, আমি যে দিক দু চোখ যাই আমি সেই দিকে যাব। ভাবতেছি আমি বৃন্দাবনে চলে যাবো। তোদেরকে ছেড়ে ছুড়ে আমি সব ত্যাগ করে সংসার জীবন আমার অনেক হয়েছে, অনেক, আমি আর পারতেছি না। আমি এখন বৃন্দাবনে যেতে চাই। আমি বৃন্দাবনে যাই ঠাকুর সেবা করে আমি শান্তিতে থাকতে চাই। আমি আর পারি না, আমার মরণ কেন হয় না? এদের জ্বালায় আমি আত পাগলা হয়ে গেলাম। মনে হচ্ছে কয়দিন পর আমার মেন্টালে যেতে হবে। দেখো মুখ, দেখো মুখ, দেখো, দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এই যা, এই যা, আমার সামনে থেকে যা তো, যা।
যাচ্ছি যাচ্ছি।
উফ, একটু শান্তি নাই জীবনটায়। যতদিন বিয়ে না হয়েছিল সত্যি আমি অনেক শান্তিতে ছিলাম।
বাবা আসুক বলছি।
কি বলবি তুই, কি ভয় দেখাচ্ছিস নাকি? হ্যাঁ, এদের মানে বংশগত, এরা কি আর বলবো, এদের বংশেই আছে এরকম অসহ্য।
বাবা আসুক, আমি সব বলে দেবো।
আমাকে ব্ল্যাকমেল করছে আবার এইটুকুনি মেয়ে। বাবা আসো,
ব্ল্যাকমেল না, ওটা ব্ল্যাকমেল।
ওরে বাবা, দুই ক্লাস পড়ে একেবারে মা উদ্ধার করে দিচ্ছে। মাকে আবার ইংলিশ শেখাতে আইছে। ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল, যত সব আজাইরি কথা। আমি আর পারি না, আমার মরণ কেন হয় না ঠাকুর। আমি মরতে চাই। এদের সঙ্গে থাকলে তো আমি এমনি মানে বেঁচে থেকেই আমি মরে গেছি। একটু শাসন করতে পারবো না। যদি একটু কিছু বকা দিই, ঠাকুমা ঠাকুরদাদা আসে তেড়ে, হ্যাঁ রে তুই আমার নাতনি রে, এরকম করে বকতাছিস কেন? হ্যাঁ রে পড়াশোনা না করলে কি হয়, ওকে আমরা পড়াশোনা করাবো না, ওরকম ম্যাম রাখবি না, ওই দিদিমণিকে ছাড়াই দে, ও কেন বকে আমার নাতনি রে। এদের জন্য আমার মেয়েটা করে অসভ্য অসভ্য তৈরি হয়ে যাচ্ছে। ভালো ছিল মেয়েটা, কত আমার কথা শুনতো। এখন ফ্যামিলিগত রোগ, ফ্যামিলিগত রোগ, ঠাম্মার কথা মতন চলে। মা যদি বলে এক গ্লাস জল এনে দে তো মামুনি, আমাকে এক গ্লাস জল এনে দে না। আর ঠাম্মা যদি বলে এই দোকান থেকে একটা চানাচুর নিয়ে তো, দৌড় দিয়ে চলে যায় দোকানে। কত বড় অসভ্য মেয়ে হচ্ছে, আমি আর পারি না। আমার মরণ কেন হয় না? দুধ সাতা চোখে জলও বাড়ায় না। জল আর কত বাড়াবে, কত বাড়াবে, কত থাকে মানুষের চোখে জল। জল তো একেবারে আগুনের মতন শুকাইয়ে গেছে। দেখি তো এক ফোঁটা জল আছে নাকি? না, এক ফোঁটাও দেখা যাচ্ছে না। একটু ভিক্স লাগাই আসি। আর পারি না, আমার মরণ কেন হয় না? সবার ফ্যামিলিতে কি এরকম আছে? ঠাম্মা, দাদু, বাবা এরকম থাকলে আমার কাছে চলে আসো ভাই। যারা এরকম আছো আমার কাছে আসো, আমি তোমাকে সান্ত্বনা দেবো, তুমি আমারে সান্ত্বনা দাও ভাই। আমাদের দুঃখের কোনো শেষ নেই। আরে কপাল, আমার মরণ কেন হয় না?
দূর দূর, কাঁদে কেটে কী হবে? কাঁদতেছি, এক ফোঁটা চোখে জল নেই, লোকে কী বলবে? তুমি কাঁদছো না হাসছো না নাটক করছো? এটাও জ্বালা। যাক গা, যা ইচ্ছা করুক গা, ওদের ফ্যামিলির মেয়ে, ওরা জাহান নামে যাক ওই মেয়েটাকে নিয়ে। আমি আর থাকবো না। আমি একদম ডিসাইড করে ফেলেছি, আমি এখন বৃন্দাবনে যাবো। আমি একটু শান্তি চাই। উফ, আমি করে হার্টের রোগী হয়ে যাচ্ছি এদের সঙ্গে থাকতে থাকতে। আমি আর থাকবোই না, একদম না।